Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যা তো আজকে আমরা শ্যুট করছি যে আমার গ্রামের বাড়ি, বাড়িটা কীরকম সেটা তোমাদেরকে আমরা হোম ট্যুরটা দেবো। তা সেটাই রেডি হয়ে নিই, হয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে গ্রামের বাড়িটা কীরকম আমার, ঠিক আছে? তো চলো রেডি হয়ে নিই প্রথমে, তারপর শুরু করছি।
এটা হচ্ছে বাড়ির বাইরের গেট। এই গেট দিয়ে ঢুকলাম, ঢুকে ডান দিকে গাছ, আর এই দিকটা হচ্ছে আমার বাগান। এই যে এদিকটা হচ্ছে বাগান, বাগানে দেখো ফুল গাছ রয়েছে, এদিকে রয়েছে জবা গাছ, এখানে কি লম্বু গাছ বলে, ওইদিকে একটা জবা গাছ, এইটা একটা থাইল্যান্ডের আম গাছ, এইটা রয়েছে তোমার কি বলে সবেদা গাছ, ওই দিকে আছে লিচু গাছ, হুম, আর ওই পাশে আছে, দাঁড়া দেখাচ্ছি, আর দেখো ওই পাশে আছে, ওইখানে আছে দেখো, এখানে আছে আনারস গাছ, এই দেখো এটা আছে আনারস গাছ। তারপর এখান থেকে ঘুরে এই যে এখান থেকে ঘুরলাম, ঘুরে ওদিকে একটা কল আছে, এই এই ঢুকেই ডান দিকে তোমার একটা ডান দিকে একটা বসার একটা জায়গা করা আছে, এটা হচ্ছে রান্নাঘর, এখানে একটা টেবিল পাতা আছে, আর এই সোজা একটা ঘর, আর এইদিকে একটা ঘর। তো এই ঘরটা প্রথমে এই ঘরটা দেখো, এখানে ফ্রিজ রাখা আছে, এখানে একটা শোকেস রাখা আছে, এখানে একটা খাট আছে, ওইদিকে একটা শোকেস আছে, আর এখানে কুলারটা রাখা আছে আপাতত, আর ওখানে একটা ফ্যান রাখা আছে। তো এই ঘরটায় আমরা একটা খাটটা পেতেছি বটে, কিন্তু এটা হচ্ছে একটা স্টোর রুম মতন, মানে যখন আমার তো তখন রান্নাঘরটা তো ফাঁকা, সেই জন্য এখানটাতে যখন যাই আমরা সমস্ত জিনিস তুলে দিয়ে যাই। কিন্তু এবারে কদিনের জন্য এসেছি বলে কিছু আর বের করিনি, কতগুলো জিনিস এখানে সব রয়েছে, এগুলো দেখো। হ্যাঁ, তো এখান থেকে ঘুরে ডান সিঁড়ির তলাটা, এখানে একটা তুলসী মঞ্চ কেনা হয়েছে, সেটা এখনো লাগানো হয়নি, যেহেতু আমরা থাকি না তো এখানে, বৌদিরা এখানে দেখো এখানে একটা ইয়ে রয়েছে, আর এগুলো সব এখানে হুজুম মজুম রয়েছে, এগুলো এই জায়গাটা ঘিরতে হবে বেসিক্যালি, এখানে এখনো ঘেরা হয়নি এই জায়গাটা। তো এখানে একটা বাথরুম রয়েছে দেখো সিঁড়ির তলায়, এখানে একটা বাথরুম রয়েছে, এখানে একটা বেসিন, এই যে এখানে একটা বেসিন রয়েছে। আর এইখান থেকে যে এইটা একটা ঢুকেই এখানে একটা বেড রাখা আছে, আর এইখানে এসিটা লাগানো আছে। আর এদিকে তোমার এই ঘরে কিছুই নেই যদিও, যে এখানে টিভিটা ডান সাইডে রয়েছে, এখানে একটা ঘড়ি আছে, এখানে একটা ফটো, পুকুর একটা খেলনা, আর এই একটা চেয়ার। এই ঘরে এটাই থাকে, এই ঘরটা কিছু রাখা হয়নি। আর এইখান থেকে গিয়েই ডান দিকে এখানে একটা ছোট্ট রুম আছে, দাঁড়া এই দেখো এখানে একটা ছোট্ট রুম আছে, এখানে আমরা ওটাকে চেঞ্জ চেঞ্জ করি, মানে চেঞ্জ রুম আর কি। তো এখানে ঢুকেই একটা এখানে একটা বেসিন রয়েছে, আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, দেখো এটা একটা ওয়ার্ড্রপ রয়েছে।
চলো, এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, এটা বানিয়ে তখন যেবারে ছিলাম আমি এখানে বানিয়ে রেখেছি। একটা ওয়ার্ড্রপ রয়েছে এখানে, ডেলিকার পরার জামা কাপড় এর মধ্যে রাখা হয় আর কি এটা। আর ওখানে একটা জানলা আছে বলে ওই জায়গাটা ঘেরা হয়নি। আর উপরটা এখানে একটা স্পট লাইট লাগিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, দেখো দাঁড়াও, স্পট লাইটটা জ্বালালে এই ঘরটা ঢুকলে এটা এখানে যে স্পট লাইটটা দেওয়া রয়ে দিয়েছি, দিয়ে দেখো স্পট লাইটটা দিলে এরকমই লাগে। এই যে দূর থেকে বেশ সুন্দর লাগে এই যে, এই যে। আর এই ডান দিকের এটা হচ্ছে তোমার, এটা আর একটা বাথরুম, এই যে এটা হচ্ছে আর একটা বাথরুম, এই যেটা বাথরুমে আর কি দেখাবো, যাই হোক এখানে এখানে সেরকম কিছু নেই, একটা গিজার লাগানো আছে। এইদিকে তোমার ওখানে একটা কিছু লাগানো হয়নি, ওখানে টুকটাক জিনিস আছে। আর এই যে এই কলের ফিটিংস, এই এখানে কিছু নেই। আর এখান থেকে বেরিয়েই মানে মেন গেট থেকে যে ঢুকছি, ঢুকে এই সাইডে হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার এদিক দিয়ে সিঁড়ি উঠে যাচ্ছে ছাদের জন্য। চলো দেখাচ্ছি, দেখো এখানে এটা হচ্ছে ছাদে যাচ্ছি, উঠেই ডান দিকে রয়েছে তোমার, এইদিকে ডান দিকে রয়েছে ঠাকুর ঘর। এখানে নিচে ঠাকুর ঘর করায়নি, এখানে ডান দিকে ঠাকুর ঘর রয়েছে, এই যে এখানে ঠাকুর ঘর রয়েছে। আর এটা হচ্ছে ছাদ, এই এই ছাদে, হ্যাঁ দেখো ওই দিক থেকে মাঠটা দেখা যায়, মাঠ ওই দেখো মাঠ দেখা যায় ওখান থেকে। এই যে এই হচ্ছে আমার ছাদ, এটা পরিষ্কার। এখানে একটা আমি শখ করে বানিয়েছিলাম, এখানে এসির এটা লাগানো আছে, এটা শখ করে বানিয়েছিলাম। এটা একটা টেবিল মতন বানিয়েছিলাম যেখানে চেয়ার দিয়ে মানে বসে বিকেলবেলা চাটা খাওয়া যাবে আর কি সেই। আর এখান থেকে বাগানটা দেখো কেমন লাগছে, এদিকটা আমার বাগানটা, এই হচ্ছে আমার বাগান উপর থেকে। এই যে এই যেটা হচ্ছে বাগান, বড় বড় গাছ দেখেছো, এগুলো সব বড় বড় কি লম্বু গাছ না কি গাছ বলে, সেই বড় বড় গাছ সেখানে। এইটা এগুলো সব আমারই গাছ এগুলো। এখানে একটা পেঁপে গাছ আছে। আর এদিক থেকে গিয়ে সামনের দিকটা দেখো, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, উপর দিক থেকে কেমন লাগে দেখো। এই এই যেখানে সব পুকুর, সব দাদা এসেছে, পুকুর খেলছে এখানে। এই যে পুকুর দাদা এসেছে, যে খেলছে। এইটা হচ্ছে পাশের আবার একটু এখানে বাড়ি করেছে এই যে। আর এই যে উপর দিয়েই দেখতে লাগছে।
এই এদিকটা একটা জবা গাছ আছে, দেখো এখানে একটা জবা গাছ আছে এটা, আর এটা নতুন ওরা তৈরি করলো। এই হচ্ছে আমার ছোট্ট একটা গ্রামের বাড়ি। তো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে জানিও। হ্যাঁ, এর আগের বার যখন আমি এসেছিলাম তখনই আমি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু এবারে সেভাবে ঠিক করে ভিডিওটা করতে যদি হয়তো জানি না কতটা দেখাতে পারলাম। তো আমি ভুল করে সেটাকে আমি ডিলিট করে ফেলেছিলাম, কারণ ফোনে আমার এই যে ফোনটা আমি ভিডিও করি আর কি, এতে এক্সট্রা মানে এ দেওয়া যাবে না, চিপ দেওয়া যাবে না, এর মধ্যে যা আছে ক্যাপাসিটি আর কি, তো সেটা দিয়েই করতে হবে। তো আমি যেহেতু ভিডিও করছি, তো অনেক ভিডিও জমে গেছে বলে না কী হচ্ছে, যেগুলো আমি দিয়ে দিই সেগুলো আমি ডিলিট করে দিই। তো ওই ডিলিট করতে গিয়ে ওই ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি ভুল করে, তো সেই জন্য তো সেইবারে আর দেওয়া হয়নি। আগের বারে গ্রামের বাড়িতে তখনই আমি ট্যুরটা করে রেখেছিলাম। তো এইবারে এসে আরও সুযোগ হয়ে উঠছে না যে আমি করবো করবো, কারণটা যতবার ঘর গুছিয়েছি পুকুর ঘরগুলোকে গুছিয়ে এ করে দিচ্ছে, তো সেই কারণে এসে আনলাম না আগে এটা করে নিই। তো দেখো এই চলো এবার নিচের দিকে যাই দেখি চলো। এইটাও ডিআইওয়াই করে এই গাছটা আমি বানিয়েছিলাম, দেখো একটা গাছ আমি ডিআইওয়াই করে একটা গাছ বানিয়েছিলাম। এর মধ্যে পাতাগুলো ছিল, এখন সব ঝরে গেছে, অনেক দিন হয়ে গেছে যদিও, তো এগুলো সব ঝরে গেছে। তো উপর থেকে আমার এটাই এরকম লাগছে, এই উপর থেকে এই হচ্ছে লুকটা হচ্ছে এরকম। এই যে উপরে ঠাকুর ঘর, এই উপরটা ঠাকুর ঘর করেছি খানিকটা বাড়িয়ে, আর তার সাথে হচ্ছে এইটা সোজা হচ্ছে রান্নাঘর। আর হয়তো এই ঘরটা সেরকমভাবে গুছানো নেই, কিন্তু যেহেতু আমরা থাকি না, তো ঘড়িটা আমি কিনেছিলাম তোমার থেকে আইকিয়ার, এটা আমি কিনেছিলাম, এটা আমি অ্যামাজন থেকে যদিও বা কিনেছি। এই ঘড়িটা ডবল সাইড দিয়ে দেখা যায়। জানলা দিয়ে বাইরের লুকটা দেখো, এখানে কতগুলো সব গাঁদা ফুল, কি সুন্দর লাগছে না, ফুটিয়ে হয়েছে, দেখো কি ভালো লাগছে। ওটা ছাদ থেকে দিয়েছিল, এটা হচ্ছে জানলা দিয়ে। বাঁ দিকে এই হচ্ছে আমার রান্নাঘর, এগুলো সবই খোলা, কারণ কোনো কিছুই গুছাইনি, কদিনের জন্য এসেছি, আবার সব গুছিয়ে গাছিয়ে নিয়ে যাওয়ার সময় গুছিয়ে রেখে দিয়ে চলে যাবো বলে, সেই জন্য কিছু করা হয়নি। এই যে ওখানে ওখানে আবার এসে রেখেছি, ওখানে একটা মাইক্রোওভেন রেখেছি, এখানে একটা ইন্ডাকশান আছে, এখানে একটা গ্যাস আছে, আর এই এখানে একটা র্যাক রাখা রয়েছে। রান্নাঘর থেকে হচ্ছে এইটা হচ্ছে লুক, এই এটা বাইরের গেট, এইটা হচ্ছে বা ওই বাথরুম, এই হচ্ছে একটা ঘর, ওইদিকে একটা ঘর, এই হচ্ছে একটা ঘর, এই হচ্ছে দুটো ঘর, ব্যাস। তোমাদেরকে দেখালাম এইটুখানি আমার ঘর। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও প্লিজ। যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে কোনো ভিডিও দিলে নোটিফিকেশনটা তোমার সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর যারা পুরনো সাবস্ক্রাইবার আমার, তাদেরকে অনেক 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 অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য আমার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হচ্ছে। আমি তো নতুন খুলেছি, তবুও হয়ে গেছে হয়েছে। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো আর আমার গ্রামের বাড়ি তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ জানিও, কমেন্ট করে জানিও। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সঙ্গে।